হরে কৃষ্ণ বন্ধুগণ, দেখো গোবর সার এনেছিলাম, কিন্তু দেখো গোবর সার অনেকটা শুকিয়ে গেছে। এটা একটা নতুন তোমাদের ভিডিওটা করার কারণ হলো কি, যেহেতু এটা ন্যাশনাল চ্যানেল তাই জন্য তোমাকে দেখানোর চেষ্টা করছি। আমি এখানে গাছ লাগানোর জন্য গোবর সার তৈরি করছি, কিন্তু গোবর সারগুলো দেখো শুকিয়ে গেছে, দেখেছো? তাই খুব শক্ত হয়ে গেছে। তাই এটাকে চেলে অ্যাকচুয়ালি গোবর সারটা থাকবে এরকম হবে নরম, টিপলে এরকম ভেঙে যাবে, দেখতে পাচ্ছ? তাহলে এটা হলো অরিজিনাল গোবর সার হয়েছে। আর এই কিছু সঙ্গে আছে শুকিয়ে গেছে, যেহেতু উপরে রাখা ছিল রোদ্দুর লেগে শুকিয়ে গেছে, এরকম নরম নেই। তাই এগুলোকে চেলে, আমি এগুলোকে চেলে সুন্দর করে গোবর সারটা বের করে নিচ্ছি। আর যা নোংরা ফোংরা আছে সঙ্গে ওটা বেরিয়ে যাবে। তারপরে এর সঙ্গে 70-30% করে মিলিয়ে আমি গাছ লাগাবো। দেখো কত সুন্দর করে এইগুলো অরিজিনাল গোবর সার আছে, এগুলো ভেঙে দিচ্ছি ডেলাগুলো। আর যেগুলো শক্ত আছে ওটাকে আমি রেখে দেবো, হালকা জল দিলে ওইটাও আবার নরম হয়ে এরকম সুন্দর সার হয়ে যাবে। তাই এই জন্য কোনো টেনশন নেই, সমস্যা নেই, এটাও হয়ে যাবে, সার হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে যেটা অরিজিনাল গোবর আছে সুন্দর, আর যেটা শক্ত আছে সেইটা এখানে থেকে যাবে। এই সকালবেলায় দেখো এই গাছগুলো লাগালাম, ওই সার আর মাটি এটা এরকম চেলে নিয়েছিলাম, সুন্দর গাছ হচ্ছে দেখো। আর এই দিকটা দেখো কিছু লাগিয়েছি, নতুন ফুল আসছে। তাই যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। হরে কৃষ্ণ হরি বল।